গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া দিয়ে দিতেছি একসাথে। দারচিনির গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, তেজপাতা, সয়াবিন তেল পরিমাণ মতো। সব কিছু একসাথে ভালো মতো মেখে দিতে হবে। ভালো মতো মেখে দশ পনেরো মিনিট রেখে দিব রেস্টে। মাংসতে বলক চলে এসে এসে নেড়ে চেড়ে দিব। এই অবস্থাতে এই অবস্থাতে পেঁয়াজ কুচি ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই অবস্থাতে এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আলু হলুদ লবণ দিয়ে মেখে নিব। আলু তেলে ভেজে নিব। মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ভেজে দেওয়া আলু দিয়ে ভালো মতো পাঁচ মিনিট কষিয়ে নেবেন। অল্প আছে একটু পানি দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেবেন। মাংসটা আলু দিয়ে কষা হয়ে গেছে, এখন গরম পানি ঢেলে দিব পরিমাণ মতো।
রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিন, লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।